নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি বিবাহ রেখা বা প্রণয় রেখা নিয়ে আগে কয়েকটা ভিডিও করেছি, আজকে তোমাদের সেই সংক্রান্ত বিষয়ে কিছু তথ্য দেব। যদি প্রণয় রেখা থেকে উদ্গত ক্ষুদ্র ক্ষুদ্র শাখা উপশাখাদি নিম্নগামী হয়, অর্থাৎ হৃদয় রেখার দিকে অবনমিত হয়, তাহলে উক্ত জাতক জাতিকার বিবাহিত জীবন দুঃখপূর্ণ এবং অশান্তিময় হয়ে উঠবে, অথবা বিয়ের পরে উক্ত জাতক জাতিকার জীবন মান অবনমিত হবে। যদি প্রণয় রেখা থেকে উদ্গত ক্ষুদ্র শাখা উচ্চগামী হয়, তাহলে প্রণয় বা বিয়ের দ্বারা উক্ত জাতক জাতিকার জীবন মান অবশ্যই উন্নীত হয়। প্রণয় বা বিবাহ এক্ষেত্রে জাতক বা জাতিকার জীবন মান উন্নয়নে বিশেষ সহায়ক হবে। যদি প্রণয় রেখাটি ভাঙা দেখা যায়, তাহলে ওই ভালোবাসার ক্ষেত্রে ওই পর্যায়ে গোলযোগ সূচিত হবে, অথবা প্রণয়ী প্রণয়িনীর বা স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা ভেঙে যাবে। অতএব এক্ষেত্রে কোনো রিপেয়ার ব্যবস্থা রয়েছে কি না তা লক্ষ্য করা উচিত। যদি প্রণয় রেখাটি ভাঙা হয় এবং ভাঙা জায়গায় চতুষ্কোণ চিহ্ন দেখা যায়, তাহলে প্রণয়ী বা প্রণয়িনীর অর্থাৎ স্বামী স্ত্রীর ভাঙা ভালোবাসা আবার জোড়া লাগবে, অর্থাৎ দাম্পত্য সুখের ক্ষেত্রে যে ভাঙন দেখা দিয়েছিল সে ভাঙন রোধ করা সম্ভব হবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা প্রণয় বা বিবাহ রেখা নিয়ে কিছু তথ্য জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।